Micky van de Ven আবারও গোল করেছেন। বক্সের মধ্যে থেকে পিওর স্ট্রাইকারের মতো বাঁ পায়ের একটা দুর্দান্ত শটে গোল করে বুঝিয়ে দিয়েছেন যে তিনি ডিফেন্ডার হলেও প্রতিপক্ষের বক্সে বেশ ভালোই ত্রাস সৃষ্টি করতে পারেন। কয়েকদিন আগেও কোপেনহেগেনের এগেনস্টে পুরো পিচ দৌড়ে ড্রিবল করে যেভাবে একটা দুর্দান্ত গোল করেছিলেন, তাতে মানুষজনের পুরো তাক লেগে গেছিল। এবং টু বি অনেস্ট, ওই গোলটার পরেই যেসব ক্লাবের লেফট ফুটেড সেন্টার ব্যাকের দরকার, তারা বেসিক্যালি মিকি ভ্যান ডে ভিনকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, সে বার্সেলোনা বা লিভারপুল। কিন্তু অ্যাকচুয়ালি কি মিকি ভ্যান ডে ভিন খুবই ভালো ডিফেন্ডার, নাকি তার দর্শনীয় গোলের আড়ালে লুকিয়ে রয়েছেন খুবই সাধারণ মানের একজন ডিফেন্ডার? আমার আজকের ভিডিওর বিষয়বস্তু আপনাদের অনেকেরই ভালো না লাগতে পারে, because আজকে আমি কোনো পপুলার অপিনিয়ন দিব না। সাধারণত এমনি দেওয়ারও চেষ্টা করি না, তবে আজকে একটা একটু বেশি আনপপুলার অপিনিয়ন, because আমার কাছে মনে হয় that Micky van de Ven, যাকে কিনা স্পেশালি বার্সেলোনার অনেক সাপোর্টার এবং ইংলিশ প্রিমিয়ার লিগের অনেক ক্লাবের অনেক সাপোর্টাররা নিজেদের দলে চান, তিনি যে খুব ভালো মানের ডিফেন্ডার সেটা আমার কাছে মনে হয় না। আমার মতে মিকি ভ্যান ডে ভিন খুবই মিডিওকার লেভেলের একজন ডিফেন্ডার। সেটা বোঝার জন্য খুব বেশি দূরে না, যে ম্যাচে তিনি নিজে গোল করেছেন ওই ম্যাচেই হওয়া আরেকটা গোলের দিকে তাকানো যাক। বার্নলির লাইল ফস্টার যে গোলটা করলেন, সে গোলটা হওয়ার ঠিক আগে বার্নলির forward Jaidon Anthony Micky van de ভিনের দিকে দৌড়ে আসছিলেন বল নিয়ে। তখন নিজের বক্সে ডিফেন্ড করতে গিয়ে ভুল সময়ে ব্যাক ট্র্যাক করা স্টার্ট করলেন তিনি। পরে ভুল টাইমে স্লাইড ট্যাকেল করতে গিয়ে উল্টো হাস্যরসের পাত্র হলেন। অর্থাৎ একই সিকোয়েন্সে তার দুটো দুর্বলতার কথা চোখে পড়লো আমাদের। নাম্বার ওয়ান, তিনি সঠিক সময় সঠিকভাবে অ্যান্টিসিপেট করতে পারেন না যে প্রতিপক্ষ তাকে কোন দিক দিয়ে কিভাবে আক্রমণ করবে। অ্যান্ড নাম্বার টু, তিনি সঠিক টাইমে ট্যাকেল করতে পারেন না। হ্যাঁ, ভ্যান ডে ভিনের স্পিড অনেক বেশি, যে কারণে হাইলাইন ডিফেন্সের টটেনহ্যামের ডিফেন্সকে ফাঁকি দিয়ে যদি কোনো প্লেয়ার ঢুকে যায়, তাহলে দুর্দান্ত রিকভারি স্পিডের মাধ্যমে তাকে মিকি ভ্যান ডে ভিন ধরে ফেলতে পারেন। এই দিক দিয়ে বিবেচনা করলে তাকে টটেনহ্যামেরই সাবেক রাইট ব্যাক কাইল ওয়াকারের সঙ্গে তুলনা দেওয়া যায়, যিনি এই ধরনের সিচুয়েশনে প্রতিপক্ষের ট্রানজিশন আটকাতে পারতেন বেশ দুর্দান্তভাবে। ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশনেও ভালোই ডিফেন্ড করতে পারেন ভ্যান ডে ভিন, আবার নিজেদের পায়ে যখন বল থাকে তখন বল ক্যারি করে ড্রিবল করে সামনেও চলে যেতে পারেন। কোপেনহেগেনের বিপক্ষে গোলটাই যার সবচেয়ে বড় প্রমাণ। তবে সমস্যা হয় যখন তাকে পেছন থেকে পাস দিতে বলা হয়। বল ডিস্ট্রিবিউশন অতি সাধারণ মানের, শর্ট বা লং পাসিংয়ে বেশ বাজে তিনি, যে কারণে তাকে মোটামুটি প্রেস করলে পেছন থেকে ভালো পাস দিতে পারেন না। গ্রাউন্ড ডুয়েলে মোটামুটি মানের হলেও যতগুলো খেলা দেখেছি কোনোটাতেই মনে হয়নি যে তিনি এরিয়াল ডুয়েলে খুবই দুর্দান্ত খেলতে পারেন। ভুল টাইমে ট্যাকেল করার অ্যান্টিসিপেশন করতে না পারার ব্যাপারটা তো আগে থেকে বললামই। শর্ট ডিস্টেন্সে প্রতিপক্ষকে আটকানোর মতো বা ডিফেন্ড করার মতো অত বেশি অ্যাজাইল না তিনি। ভ্যান ডে ভিন ফোর ম্যান ব্যাকলাইনে লেফট সেন্টার ব্যাকের ভূমিকাতে খেলেন ঠিকই, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে তার দুর্বলতাগুলোকে ঢেকে যদি তাকে একটা প্রপার সেন্টার ব্যাকের বা ডিফেন্ডারের ভূমিকাতে আমরা দেখতে চাই, তাহলে তার জন্য দুটো রোল রয়েছে বা দুটো ভূমিকা রয়েছে, যেই দুটো ভূমিকাতে উনি খেলতে পারেন। Number one, three four three বা থ্রি ফাইভ টু ফরমেশনে লেফট সেন্টার ব্যাকের ভূমিকায়, অর্থাৎ তিনজন সেন্টার ব্যাক থাকবেন, যে সেন্টার ব্যাকের একদম বাম দিকের সেন্টার ব্যাকের জায়গায় থাকবেন তিনি এবং তার পাশে সেন্ট্রাল সেন্টার ব্যাক এবং রাইট সেন্টার ব্যাক থাকবেন এবং দুই দিকে দুই উইং ব্যাক থাকবেন। এ ধরনের সিচুয়েশনে ভ্যান ডে ভিনের ডিফেন্সিভ যে দুর্বলতাগুলো আছে সেগুলো একটু ঢেকে যাবে এবং তিনি মোটামুটি ভালো খেলতে পারবেন। টটনহ্যামের এগেনস্টে বার্নলির ম্যাচেও কিন্তু ওরকম একটা ফরমেশনে টটনহ্যাম খেলতে নেমেছিল এবং তিনিও শুরুতে ভালোই খেলছিলেন, কিন্তু পরে আউলাই গেছিলেন। সো he needs coaching, যে থ্রি ম্যান ব্যাক লাইনে লেফট সেন্টার ব্যাকের ভূমিকাতে খেলতে হলেও তাকে বেশ ভালো কোচিংয়ের মধ্য দিয়ে যেতে হবে, তাহলে হয়তো বা তিনি এ ধরনের একটা পজিশনে ভালো খেলতে পারেন। And number two, as a left back in a four man back line. Four man back লাইনে লেফট সেন্টার ব্যাকের ভূমিকাতে আমার মনে হয় না তিনি অত বেশি ভালো খেলতে পারবেন, কিন্তু ফোর ম্যান ব্যাক লাইন তাকে যদি লেফট ব্যাকে খেলানো হয় এবং তাকে যদি একটা ডিফেন্সিভ লেফট ব্যাকের ভূমিকা দেওয়া হয়, যেখানে কিনা তার উল্টো দিকে যিনি রাইট ব্যাক থাকবেন সেই রাইট ব্যাকই অতিরিক্ত আক্রমণাত্মক থাকবেন, আন্ডারল্যাপ এবং ওভারল্যাপ করবেন ক্রমাগত, ওরকম একটা ডিফেন্সিভ লেফট ব্যাকের ভূমিকাতে মিকি ভ্যান ডে ভিন ভালো খেলতে পারেন, যেটা কিনা তার ডিফেন্সিভ দুর্বলতাকে অত বেশি সামনে আসতে দিবে না। সো আমার কাছে এইসব কারণেই মনে হচ্ছে যে মিকি ভ্যান ডে ভিন অত বেশি ভালো ডিফেন্ডার না যতটা না তাকে হাইপ করা হয়। আমার মনে হয় বার্সেলোনা এবং লিভারপুলের ফ্যান বা অন্যান্য যে সকল ক্লাবের খেলোয়াড়রা তাকে নিজেদের দলে চান, আমার মনে হয় এই জিনিসগুলো তাদের মাথায় রাখা অনেক বেশি দরকার, that he is not world class defender right now. হয়তো বা সামনে হতেও পারেন, কিন্তু এখন তিনি খুবই সাধারণ মানের একজন ডিফেন্ডার। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন মিকি ভ্যান ডে ভিন সম্বন্ধে আপনি কি ভাবছেন। Let's have discussion.